আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে দেখেন বালু, ডাইরেক্ট নুড়ি পাথর বললেই চলে। এই বালু নিতে পারবেন, এটা নিলে পড়বো একবার একশো তিরিশ টিয়া ফুট একদম, একবারে নুড়ি পাথর। এটা যদি কারো লাগে তো অবশ্যই নিতে পারবেন। আর আমরা এখন বর্তমানে লোড দিতেছি, এটা হচ্ছে এটা আমাদের গাড়ি ঢাকায় যাবে। এটা হচ্ছে হালকা একটু মিডিয়াম, কারণ এত দামি ডার অর্ডার হয় নাই, তো মিডিয়ামটার অর্ডার হয়েছে টু পয়েন্ট ফাইভ লোড দিতেছি। এটা টু পয়েন্ট ফাইভ সিক্স আছে, না শুধু বালু আর পাথর। কারণ ভিডিও করে যেহেতু অভ্যাস, ভিডিও না করলেও ভালো লাগে না। সারা রাত ভাই জাগনা রয়েছি, সকালে আইসি, কালকে সন্ধ্যায় গাড়ি টান দিছি, আজকে আবার সন্ধ্যায় টান দিমু। যেমন সে তো পার হয়ে গে তাকমু, কালকে যামু, তিন দিন লাগে আসা যাওয়াত। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিও করতে ভালো লাগে। এই যে পাথর, একবারে এক নাম্বার পাথর, দেশি বল্ডার ভাঙ্গা, পাইলিংয়ের জন্য এটা একবারে একশো একশো মাল। এই মালের উপরে কোনো মাল নাই। এটা হচ্ছে একশো দশ টাকা করে এনে জায়গার রেট কিনা, তারপর আরও নেওয়া আছে আরও একশো দশ টাকা, একশো বিশ টাকা পড়ে যাব এই পাথর ঢাকায় নিতে। কিন্তু মাল হয়েছে একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই যে এই মাল, এই যে করতেছে, বাংতাছে, বল্ডার ভাঙ্গা পাথর, দশ চাকা লোড দিতেছে।
আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। ওই যে পাথর মিশিং, পাথর ভাঙতাছে। পাথর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি দুই দিন পর পরে গাড়ি নিয়ে আসি বালু নেওয়ার জন্য। যাদের পাথর লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একবারে সরাসরি এক নম্বর পাথরটা পাইবেন। আর যারা আগে থেকে ভিডিও দেখেন তারা তো জানেনই, বলতে হবে না যে মিথ্যা কোনো কিছু ছাড়ি না। যে ভালো ভালো গাড়ি লোড দিতেছে। গাড়ি কি উস্তাদের? ঢাকার এদিকে যান, ঢাকা
ঢাকাতে লোড দিবে
কাশপুরে এদিকে ভাড়া কত?
মাল যাবো কই?
কাশপুর গদিতে,
কাশপুর ব্রিজের ওই পার না এই পার?
ব্রিজের এই পার ডেমরা গদি আছে না, গদিতে।
এখন গাড়ি লাগবো?
এখন না, কালকে লাগবে। এখন একটা লইয়া আইছি, এখন একটা নিয়ে আইছি, লুট করতেছি।
হ্যাঁ, পাম্পে কাঞ্চনজঙ্ঘা পাম্পে এখন সবাই
কোন পাম্প কোন
ওই যে ঢাকা মানে গোলচক্কর পঞ্চগড় ব্রিজের ওই পার,
গোল চক্কর। তো একটা আইডিয়া দেন যে ভাড়াটা কত ভরবো। আমি পার্টিরা জানাইতেছি, পার্টিরা জানাইতেছি আর কি, বুঝছেন না?
কাশপুর কাশপুর ব্রিজে তো পতঙ্গা মার্কেটে মনে করেন যে সাতষট্টি আটষট্টি টাকা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজে আটষট্টি টাকা,
আটষট্টি হাজার মানে চুক্তি ভাড়াটা। আমি তো ওই যে চৌরাস্তা যাচ্ছি বর্তমান, চৌষট্টি হাজার
চৌষট্টি হাজার ভাড়া। মাল কত ফুট যায়?
মাল আপনার মনে করেন সাড়ে নয়শো ফুটে, সাড়ে নয়শো ফুট।
সাড়ে নশো, সাড়ে নশো সেফটি মাল যায়, আটষট্টি হাজার টাকা ভাড়া। এই যে গাড়ি, এই গাড়ি তো আপনার, এই যে এই গাড়ি লোড হইতেছে। আচ্ছা।